আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আলমগীর আলম আপনাদের সামনে হাজির হয়েছি আকুপ্রেশার নিয়ে কিছু কথা বলার জন্য। আকুপ্রেশার এমন একটি চিকিৎসা পদ্ধতি, যে চিকিৎসা পদ্ধতি আপনি যদি জানা থাকে আপনার জীবনে ডাক্তার, ড্রাগ, ডায়াগনোসিস সেন্টার লাগবে না। আপনি আপনার ডাক্তার, আপনি আপনার রোগ নির্ণয় করতে পারবেন। শুধুমাত্র শরীরে আপনার পাঁচ মিনিট সময় দিতে হবে। এখন আমি যে পয়েন্টটা নিয়ে আলাপ করব সেই পয়েন্টটা খুব বেশি মানুষের কাছে গ্রহণযোগ্য হবে এই কারণে, সেটা হচ্ছে যে দুর্বল মানুষ খালি কথায় কথায় বলে যে দুর্বল, একটু দূর শরীরটা ভালো লাগছে না, দুর্বলতা, নানানভাবে আমার এনার্জি দেন। আর বিশেষ করে প্যান্ডামিকের কারণে যারা ঘরে বসে আছেন এবং যারা করোনায় আক্রান্ত হয়েছেন তাদের তো শারীরিক দুর্বলতা থাকেই। এই দুর্বলতা দূর দূর করার জন্য আপনি আকুপ্রেশার কীভাবে করবেন? সহজ একটা পদ্ধতি আপনাকে দেখিয়ে দেব, এইটা আপনি রেগুলার আপনি করতে পারেন। সেটা একটা রিচার্জের মতো, আপনার ব্যাটারিতে যেমন প্রতিদিন চার্জ করেন, আপনি ঠিক আপনাকে চার্জ করুন, দেখবেন যে অদ্ভুতভাবে আপনি আপনার দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। এবং এটার জন্য খুব সময়ের বেশি প্রয়োজন পড়বে না, মাত্র দুই মিনিট লাগবে। সারাদিনের ভিতরে দুই মিনিট, আপনি যে কোনো সময় যে কোনো অবস্থায় আপনি এই কাজটা করতে পারবেন। ইনসার্টে আমার এই আকুপ্রেশার পয়েন্টটা দেওয়া আছে, যারা শারীরিক দুর্বলতায় ভুগছেন তারা এটা আপনারা করতে পারেন। ঠিক কোনো আঙ্গুলটা ধরে আপনি আস্তে আস্তে আপনি চাপ দেন, একশো চাপ দিলেই আপনি দেখবেন যে শরীরটা আপনার বুস্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা খুব ক্লান্ত, মানে অনেক পরিশ্রমী কাজ করেন, অনেক ক্লান্ত থাকেন, ক্লান্ত হওয়ার পরে ঝিমুনি আসতে থাকে, তখন আপনি এই কাজটা করতে পারেন। আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত এইরকম যদি আপনি আকুপ্রেশার করতে থাকেন তাহলে অদ্ভুতভাবে দেখবেন যে এই দুইটা আঙ্গুলের দুই পয়েন্ট আপনার পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না, আপনি আপনার শরীরটাকে আস্তে আস্তে বুঝবেন যে আপনার শরীরটা একটু চাঙ্গা লাগছে, আপনার শরীরটা ভালো লাগছে, আপনার শরীরের ভিতরে কোনো ধরনের মানে জড়তা নাই, হুম আপনার শরীরটা আবার পুরো পুরো দমে আপনি আপনার কাজকর্ম করতে পারবেন। সিম্পলি এনার্জি পয়েন্টটাকে যদি আপনি রেগুলার আপনি আকুপ্রেশার করেন তাহলে আপনি এনার্জেটিক থাকবেন। এই এনার্জেটিক থাকার জন্য আপনার কোনো পয়সার খরচ হবে না এবং কোনো ধরনের অনেকের আছে যে এনার্জি ডেফিসিয়েন্সি নিয়ে একটা কমন একটা এনার্জি ডেফিসিয়েন্সি, যে অনেক খাওয়া দাওয়া করার পরও প্রচুর দুর্বল থাকে, হ্যাঁ, তারা কিন্তু এটা রেগুলার করতে পারে এবং এটার জন্য সারাদিনে দুবার আপনি এই দুইটা পয়েন্টে আপনি আকুপ্রেশার করতে পারেন। এইটার বাইরেই আপনি যে কাজটা করতে পারেন সে কাজটা হচ্ছে ঠিক আপনি এই যে আপনার মিডিল ফিঙ্গার, মিডিল ফিঙ্গারের এইখানে যে রেখাটা আছে, রেখাটার নিচে আপনি আস্তে আস্তে চাপ দিতে পারেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এইভাবে আপনি একশো করে চাপ দেবেন দুই হাতে। দুই হাতেই যখন আপনি এটা চাপ দিবেন অতিরিক্তভাবে, তাহলে দেখবেন যে আপনার এনার্জি লেভেলটা আরও আস্তে আস্তে করে ভালো হচ্ছে এবং খুব দ্রুতই আপনি আপনার দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। আমাদের দুর্বলতা আসার পিছনে সবচেয়ে বেশি হচ্ছে যে ব্যাড ফুড, আমরা যা খাই তা খারাপ একটা কিছু খাই, যেটা আমার যা প্রয়োজন তখন আমি সেটা না খেয়ে অন্যটা খেয়েছি। এই ব্যাড ফুড খাওয়ার কারণে আমাদের শরীরের ভিতরে এক ধরনের টক্সিন তৈরি হয়। ওই টক্সিন আমাদের যতক্ষণ পর্যন্ত সজীব থাকে ততক্ষণ পর্যন্ত আমি দুর্বল থাকি। আপনি যদি টক্সিন বের করতে পারেন তাহলে আপনি খুব ভালো থাকবেন। এনার্জি বুস্ট করার জন্য ডিটক্স অতি গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই আমার ডিটক্সের তিনটা মেথড আমি আমার ভিডিও দিয়ে রেখেছি, আপনি এই তিনটা ভিডিওগুলো আপনি দেখবেন, আপনি আপনার প্রয়োজন মতো আপনি ডিটক্সগুলো করে নেবেন। এই ডিটক্সটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার শরীর থেকে যদি টক্সিনগুলো বেরিয়ে যায় তাহলে আপনি এমনিতেই এনার্জেটিক থাকবেন, আপনার শরীরের ভিতরে দুর্বলতা কাজ করবে না। দর্শক মণ্ডলী, আমি যে ভিডিওটি দেখিয়েছি, আপনার আশেপাশে যদি কারো এরকম সমস্যা থেকে থাকে তাদেরকে শেয়ার করুন, তাদেরকে বলুন যে এটা করতে, এটা করার জন্য কোনো সাইড এফেক্ট নাই, এটার জন্য কোনো পয়সা খরচ নাই, নিজে নিজেই করতে পারবেন, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। তাহলেই আপনি দেখবেন যে আপনার নিকটজন সুস্থ থাকবে কোনো ওষুধ ছাড়াই। ধন্যবাদ, ভালো থাকবেন।